কাকি হেন্দা আসতে গেলে পড়ে যাবেন কিন্তু, সাবধান।
এরে বাবা রে, গ্রামের মেয়ে এত তাড়াতাড়ি পড়বো না রে বাবা। এগুলো হচ্ছে পূর্বকালের অভিজ্ঞতা ভাই বোনেরা আমার, এরা বুঝে না। আমেরিকা গেছি জন্য কি সব ভুলে যাব? এই নারীর টান এই সব জিনিস কি ভোলা যায়? কারণ এই আইল দিয়ে যে কি পরিমাণ ঘুরছি আর কি পরিমাণ যে আব্বাক ভাত নিয়ে যেতে গেছি এরা তো জানে না। বাবা সরো দেখোনি, কাকি আজকে এটাও পার হবে এবং মাছও ধরবে। ভাই বোনেরা আজকে আমাদের পুকুরে মাছ মারতেছে। আপনারা জানেন আমি মাছ মারতে খুব পছন্দ করি, তাই আজকে আসছি মাছ মারতে। দেখো শিমলা আমাদের পুকুর খেসতেছে, আজকে এই পুকুরে নামবো আমরা, নামার ইয়া নিয়ে চলে আসছি।
ছেলেকে সঙ্গে করে নিয়ে আসছি, ছেলেও আমার সাথে মাছ ধরবে। আর মেয়েকে ঘুম পাড়ায় আসছি। আর সবাইকে বলে আসছি যদি কান্না করে আমাকে যেন একটা কল করে। আসার সঙ্গে সঙ্গেই বলতেছে যে আমার মেয়ে নাকি কান্না করতেছে। তো আমার হাজব্যান্ড বলছে তোমার যেহেতু শখ, আমি যেহেতু নামবো না, তুমি তাহলে থাকো, আমি গেলাম মেয়ের কাছে। আমার হাজব্যান্ড চলে গেছে, এবার আমি আমার ছেলেকে নিয়ে নামবো এই মাছ ধরার কাজে। এত শীতের ভিতরে মাছ ধরতে আসার কিন্তু কিছু কারণ আছে। আয়ন বাবুকে 2 বছর হলে আমরা গল্প শোনাই, আমরা পুকুরে গিয়ে মাছ ধরবো, ট্যাপ ধরবো, শোল মাছ ধরবো, এবং বাচ্চাটা ওই আশাতেই এই বাংলাদেশে আসছে। তাই তো আমরা তার শখ পূরণ করার জন্যই পুকুরটা খেঁচতেছি। তার সাথে পুকুরে আমিও নামবো। আমি চাই আমার সন্তান আমার মতোই হোক, গ্রামকে ভালোবাসুক, গ্রামের মানুষগুলোকে ভালোবাসুক, গ্রামে এসে সবকিছুর সাথে যেন অ্যাডজাস্ট করতে পারে। কেউ যেন না বলতে পারে যে আমেরিকা থেকে আসছে খুব ভাবে থাকে। আমি এটা কখনোই চাই না, আমি নিজেও না এবং আমার ছেলেকেও আমি এভাবে মানুষ করছি না।
আসো আমরা এই ইয়াতেই নামবো বেটা, এই পাশ দিয়ে আমরা এই দিক দিয়ে নেমে মাছ ধরবো। চলো আসো, আমি আর আমার ছেলে নামবো, কেউ নামুক আর না নামুক। আচ্ছা বেটা আমরাই ধরবো মা। ওকে,
আগে ওই শোলটা ধরবেন।
ওকে, আমরা কিন্তু নামতেছি, ঠিক আছে? দোয়া চাই। আয়ান যাবা যাবা যাবা, নাও।
যাই, আমরা যাই। আমরা যাই এখন।
ও বেটা ওই পড়ে যাবা তো। ওই দেখো কি, ওই দেখো কি, দেখো কি।
মাছ যারা ধরতেছে তারা নিষেধ করতেছে, এখানে নাকি কানস মাছ মানে শিং মাছ আছে। তো শিং মাছ যদি কাটা দেয় তাহলে নাকি অনেক বেশি যন্ত্রণা হয়, তার কারণে আমাদের নামতে নিষেধ করতেছে। কিন্তু আমার ছেলে তো নাসরবান্দার নামার জন্য সেই রকমই করতেছে। ভাই বোনেরা এখানে না বিশাল বড় কয়েকটা মাছ পাইছে, দেখাচ্ছি দেখেন।
এই যে মাছ, ওয়াও।
গজারে বাচ্চা দিছে।
গজার কোনটা?
It's a black grouper.
ধরবা ধরবা ধরবা।
এই না, কাটা দেবে না, কাটা দেবে
Wait,
হ্যাঁ কাঁকড়া, ওই দেখো কাঁকড়া।
না।
এখন কাঁকড়া ধরবা।
ওরে পরিমাণে কাঁকড়া
আমাকে দা দা দা
হ্যাঁ ওরে
বাচ্চা
দা।
তাই কাঁকড়া সেই স্বাদ রে জাহাঙ্গীর ভাই।
তাহলে হচ্ছে। কি কয়, আমি যে পরে প্রত্যেকদিন হলে 20-30 টাকা।
ওরে এটা হচ্ছে গজার নাকি? ওরে মারে মা,
ওরে মা।
এটা গজার মাছ। লাইফে আপনারা কেউ গজার মাছ দেখছেন? দেখেন গজার মাছ। এই মাছটা অনেক বড় হয়, একবার শোল মাছের মতো।
এখানে দাও, এখানে এখানে দাও,
শোল মাছের মতো, তাই না? গজল, ওরে বাবারে, এই দেখেন কাঁকড়া, এই দেখেন ওরে বাবা বিখ্যাত মাছ কাঁকড়া, কাঁকড়া, এই দেখো কাঁকড়া।
দেখো দেখো দেখো,
আরেকটা কাঁকড়া আছে, এই দেখো, এটা আয়ানকে ভেজে দিব, ঠিক আছে? ওরে বাবারে, আয়ান কি ওইটা বলো তো? ওইটা হচ্ছে কুইসি সাপ, কুইসি কুইসি।
আমার দতি।
ধরো ধরো, এটা কি টাটকা টাটকা, কি লম্বা লম্বা পুঁটিগুলা, বিশাল বড় বড় রে জাহাঙ্গীর ভাই পুঁটিগুলা। এই দেখেন ভাই বোনেরা কাইকলি মাছ, এখানে আমরা বলি কাইকলি মাছ, আপনারা কি মাছ বলেন জানি না।
এখানে দাও, এখানে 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 দাও, এখানে।
আচ্ছা দিচ্ছি, এই দেখো কাইকলি মাছ।
কি দাও?
মাছগুলো দেখে আমি সত্যি আবেগে আতফুল হয়ে যাচ্ছি, কারণ অনেকদিন পরে মাছ দেখতে পাচ্ছি তো, ভালো লাগতেছে, ধরতে মন চাচ্ছে। আমার আয়ান বেশি এক্সাইটেড। কি মাছ এটা বাবা? শোল মাছ। ধরবা?